ইনশাল্লাহ সারা বাংলাদেশে কোথাও পাইবো না। চুর চলে, এগুলো একদম আপডেট। আমি আগেই বলছি যে আজকে অর্ধেক দাম ইনশাল্লাহ মাল দিব। কাপ কলার দেওয়া এইসব মাল কেউ দিতে পারবে? 100 টাকার ভিতরে দিয়ে দিতেছে। অনেক কমের ভিতরে এত স্পেশাল কিছু কালেকশন দেখামু, একদম শোরুমে বেচার কালার সম্পূর্ণ গ্যারান্টি।
টাইপের
ধরেন ভাই, দেখছেন ভাই কি বলবো, কাপড় এগুলা একমাত্র আমরাই দিলাম হলো 180 টাকায় পাইকারি নিতেছে।
করতে পারে।
সবাই ফোন করতেছে ভাই ডাক্সের মালগুলো প্রচুর চলে। দেখছেন মোম পালিশ করা, হ্যাঁ 42 টাকায় হোলসেল প্রাইসে নিয়ে ইনশাল্লাহ 80, 90, 100 টাকা বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা।
গার্মেন্টস আপনি তো আগেই জানেন যে কালারের রাজা ভাই। 6 বছর ধরে বেকার বিদেশ থেকে আইয়া, বুঝছেন, আমার কাছে বেগা বেগা হইছে। পরে হাজবেন্ড ওয়াইফ বা দুটা বাচ্চা নিয়ে আসছে, বলতে চায় না শরমে। পরে আমি তো বুঝা গেছি গা ভাই, পরে বুঝাই শুনে দিলাম।
শরমে, হ্যাঁ।
এখন কিন্তু প্রত্যেক সপ্তাহে মাল দিতেছে। একদম 120 টাকার ভিতরে ব্যান্ড কলার নিয়ে আসলাম, কাপ কলার দেওয়া, এটা প্রচুর চলে ইয়াং বয়সের। আমি দুইটা পরি ভাই। দেখেন এই যে মন করা, কাপ কলার দেওয়া, কেউ দিতে পারবে ফুলাতা।
হোলসেল।
আর 85 টাকার মালটা যদি দেখেন আমাদের মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আপনার 200 টাকা মালের কলার দেয়া দিছি ভাই। আমার প্রত্যেকটা মাল কিন্তু শোরুমে বেচার যোগ্য ভাই জান। আল্লাহ তাআলা যার ভাগ্যে ব্যবসা রাখছে সে ব্যবসা করে তার রিজিক ইনকাম হইব ভাই। অনেক নরম কোয়ালিটি যেমন ভালো, 2 বছরের গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন। এটা গ্রুপ কাপ কলার দেওয়া, অনেক কমে শোরুমে একদম সস্তা পানির দামে দিয়ে দিব। অনেকে কিন্তু 2 বাটন দেয় কারচুপি করে, আমরা 3 বাটন মারা কিন্তু ভাই যাচ্ছেন, কে দিতে পারবে? অসংখ্য প্রোডাক্ট, অসংখ্য। যারা যারা নিবেন ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। ঠিক আছে, 95 টাকার ভিতরে কালার আছে 30টাই, এখন একটু কমে বানাইতে পারে।
আচ্ছা।
ওজনটা দেখেন, এটা 150 GSM plus. কলারটা কিন্তু চাইনিজ কলার, খাড়া করেও রাখা যাবে, শুয়ে রাখা যাবে। আপনি বিক্রি করতে পারবেন তখনই যখন আপনি কমে পাইবেন, একদম লাভজনক। আপনি ধরে দেখেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে ইনটেক পাইকারি গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। কাদের কাছ থেকে আপনি কত কমে নিতে পারবেন তাদের সন্ধান দিয়ে আমি ধারাবাহিকভাবে। আর আমার এই সন্ধানগুলো পেয়ে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা রেগুলার এগুলো নিয়ে ব্যবসা করে, তারা উপকৃত হচ্ছে। তারা আসলে বিভিন্ন জায়গার সন্ধান পাচ্ছে। এখন তারা স্বাধীন মতো যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। কেননা এক এক জায়গায় এক এক কোয়ালিটি থাকে, এক এক জায়গায় এক এক কালেকশন থাকে, এক একজন এক একটা চ্যালেঞ্জিং রেটে ব্যবসায়ীদেরকে গার্মেন্টসের কালেকশনগুলো হোলসেলে দিয়ে থাকে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে আপনি কতটা কমে গার্মেন্টসের টি-শার্ট, পলো-শার্ট, ভ্যারাইটিস রকমের গেঞ্জির কালেকশনগুলো নিতে পারবেন এবং আপনি কিনাতে কত টাকা সেভ পাবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। আর আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই। এই চ্যানেলে আপনি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের রেগুলার ভিডিও পেয়ে যাবেন। যারা ব্যবসা করেন তারা একটু সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে সঠিক কালেকশনগুলো আপনার দোকানে নেবেন। কত কমে আপনি পাচ্ছেন, কোন কালেকশনগুলো কত কমে পাচ্ছেন, আগের থেকে আরও কমে পাবেন যে এটার কি গ্যারান্টি নাই? হ্যাঁ দর্শক, আগের থেকে অনেক কমই কিন্তু এখান থেকে কালেকশনগুলো হোলসেলে দেওয়া হচ্ছে। আর আমি তাই আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারা আজকের ভিডিও থেকে বেনিফিটটা খুঁজে নিতে পারবেন। হ্যাঁ দর্শক, তাই আমি আপনাদেরকে সবসময় সম্পূর্ণ ভিডিও দেখার কথা বলি। এখানে যে কালেকশনগুলো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো সবই কারখানা থেকে তৈরি করে নিয়ে আসা কালেকশন এবং এগুলো সারা বাংলাদেশে ব্যবসায়ীদেরকে হোলসেলে দেওয়া হচ্ছে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে এত খুশি খুশি লাগতেছে কি?
আজকে কমের ভিতরে ভাই, অনেক কমের ভিতরে এত স্পেশাল কিছু কালেকশন দেখামু, টি-শার্ট পলো শার্টের পাইকারি কিছু কালেকশন দেখামু, যেগুলা অর্ধেক প্রাইজে সারা বাংলাদেশের যে কেউ নিতে পারবে ভাই।
আচ্ছা,
এত কমের ভিতরে দেখাই দেবো ইনশাল্লাহ।
কিভাবে সম্ভব? আপনি কিভাবে দিতে পারেন এত?
আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই
এজন্য ব্যবসায়ীরা লাভ করার সুযোগ পাবে বেশি।
ইনশাল্লাহ। যারা যারা নেয়, আপনি তো ইউটিউবার জানেন, আমার কমেন্টস পড়েনি ভাই। আমরা খুবই কমই ভিডিও দেই, অনেক কম ভিডিও দেই, কিন্তু আমাদের ফিরতি কাস্টমার অনেক বেশি ভাই।
কিভাবে আসবে যারা আসতে চায়?
যারা আসবো তারা ভুলতা গাউসে আসবো, একদম যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেটে সার্চ দিলে হবে। ভুলতা গাউসে এসে আমাদের ফোন দিলেই আমাদের লোক যায় তাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাইজান।
কি দিয়ে শুরু করতেছেন ভাই আজকে?
আমরা কলার আলা, গোল গলা সব ধরনের 300-400 কালেকশন আছে, কিছু কিছু দেখানোর চেষ্টা করব। সর্বনিম্নে ভাই এত চিপ রেটে গরমের আরামের জন্য একটা মাল করছি ভাইজান, বুঝছেন? মাত্র 45 ব্যবসায়ীদের লাভের জন্য।
ব্যবসায়ীদের লাভের জন্য। আচ্ছা,
আমার গায়ের সাইজ 45 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই। এত কমের ভিতরে ইনশাল্লাহ কোথাও পাবে না। সাইজটা একটু ধরে দেখেন আপনি, একটু কাপড়টা ধরে দেখেন ভাই, একদম এসির ভিতরে সাইজটা এত পাকা থাকবে ভাই, বুঝছেন?
এই তো মনে হইতেছে একদম বড় সাইজ। আচ্ছা
42 টাকার ভিতরে দিয়ে দিতেছি, 3 টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
সারা জীবনে 45 টাকা করে বিক্রি করি, কিন্তু দাম বাড়াই নি, বরঞ্চ কমাই দিলাম ভাইজান।
42 টাকা।
হ্যাঁ, 42 টাকায় হোলসেল প্রাইসে নিয়ে ইনশাল্লাহ 80, 90, 100 টাকা বিক্রি করতে পারবো ভাইজান।
আচ্ছা
শুধু তাই নয়, মাইক্রো কাপড় দেয়, সাইজ পাকা, বুঝছেন ভাই? এ দেখেন এই যে কাপড়টা নরম, 60 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা,
আমি আগেই বলছি যে আজকে অর্ধেক দাম ইনশাল্লাহ মাল দিব। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 60 টাকা এরকম 50টা কালার হবে ইনশাল্লাহ।
আপনি কথায় না কাজে বিশ্বাসী।
ভাই আমরা শুধু গেঞ্জি নিয়ে কাজ করি ভাই, 15 বছরের উপর আমরা শুধু গেঞ্জি বিক্রি করি ভাইজান।
আচ্ছা আচ্ছা,
আপনি তো দেখেনি খালি গেঞ্জি আর গেঞ্জি, 3-400 আইটেম।
মানে এমনি ফাও কোনো কথা বলার সুযোগ নাই, গেঞ্জি নিয়ে কথা।
না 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 ভাই না, এসবের ফালতু ফালতু এগুলো আপনার মানুষ প্রতারণা এইসব করার কোনোই নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন আমরা প্রোডাক্ট দিমু, এটা কত টাকা বিক্রি হবে জানেন ভাই?
কত টাকা?
জার্সি সারা বাংলাদেশে সতর্ক যে কোনো জায়গায় ভাই 80-90 টাকা, আমরা দিতেছি মাত্র 60 টাকার ভিতরে। কালার হবে অসংখ্য, লাভ হবে অসংখ্য
মানে আপনি এমন রেটে দিবেন যে পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করতে
ভাই। এখন একটু কমে বানাইতে পারি, এর জন্য একটু কমে, আগে 65 টাকা করে বিক্রি করতাম, এখন একটু কমে দিয়ে 5 টাকা ডিসকাউন্ট।
কমে দিতে পারে। আচ্ছা,
এই যে 70 টাকার ভিতরে বাংলাদেশ বিভিন্ন মিয়ামি আল হেলাল সব ধরনের, ঠিক আছে, মাত্র 70 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই। আগে 75 করে বিক্রি করতাম, এই বছর কাপড়টা একটু কমে পাইছি দেখে এই বছর সব মারতাছি শীত পর্যন্তই 70 টাকা করে পাইবেন ভাই,
হ্যাঁ ভাই, তার মানে এখন ভিডিও দেখে যারা নিবে তারা সস্তায় পেয়ে যাবে,
একদম ইনশাল্লাহ সস্তায় পাইবো। আর আপনার কমে বিক্রি করতে পারবেন তখনই যখন আপনি কমে পাইবেন। কিনাই জিতলেই তো ভাইজান আপনি সেল করে মজা পাইবেন।
কমে পাওয়া যায়। হ্যাঁ,
সারা বাংলাদেশে আমরা দেই ইনশাল্লাহ।
আচ্ছা
সবার ভিডিওটা কম্পেয়ার করবেন, দেখবেন কার মালটা গুণগত মান ভালো, ঠিক আছে।
আচ্ছা,
সেখান থেকে মাল দিবেন।
আচ্ছা
মার্বেল নিয়ে আসলাম, দেখছেন ভাই কাপড়টা সাইজটা একদম পাকা। কাপড় যদি কেউ এক বছর পরার পরে কিছু করতে পারে, একদম ফ্রি দেয়া দেবো 100 পিস, যদি কিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
ওজনটা দেখেন, এটা 150 GSM plus. ধরেন ভাই, ধরেন একটু ধরেন কাপড়টা দেখেন, স্টিচ
ওহো, এই 150 GSM এর মালটা
মাত্র 85 টাকার ভিতরে। কালার হবে অসংখ্য ভাই, নিজস্ব প্রোডাক্ট 30টা কালার কে দিতে পারবো?
আপনি নিজে তৈরি করেন তাই পারেন।
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি দিতে পারে 30টা কালার। দেখেন কত স্টিচিং মাল, এত চমৎকার মাল 85 টাকা ইনশাল্লাহ নিয়ে এটা 200 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
যারা ফুটেও বিক্রি করে ভাই, দোকানে তো পারবে, যারা ফুটে তারা যদি মিনিমাম 120 টাকাও বিক্রি করে ভাই, তাও 35 টাকা লাভ থাকবে। আমরা ডর্জনে লাভ করি ভাই 40 টাকা, 36 টাকা এইরকম, তাই না? তো হেরা যদি একটা মালের ভিতরে 35-40 টাকা লাভ করে এনাফ না, নিচে বললাম আর কি। যারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সুতির ভিতরে এই যে দেখেন, এই যে পাটটা ডিজাইন করছি, এটা কিন্তু শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা ভাই, দেখেন নিয়ে আসেন একটু, শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা, পাটটা ডিজাইন করা, কালার আছে 6টা, এটা বেশি কালার নয়, 6টা কালার, 2টা সাইজ। যারা যারা নিবেন ইনশাল্লাহ উপকৃত হতে পারবেন। এইটা আমার মনে হয় 130, 40, 50 টাকা বিক্রি করা সম্ভব ভাইজান, ঠিক আছে?
আচ্ছা।
মাত্র 85 টাকায় দিয়ে দিলাম ভাই, একদম চিপ রেট ভাই।
যেহেতু আপনার রেটটা কম, নতুন উদ্যোক্তা বেকার যারা আছে তারা চাইলে এই ব্যবসাটা করে
যারা বেকার আছে, যারা অথবা বিদেশ থেকে যারা আসছে ভাই, বুঝছেন কি ভাই পারতেছে না কি করবো ভাই। সত্যি একটা কথা, সেদিন এক ভাই আছে, ভাই হয়তো জানতে পারবে, 6 বছর ধরে বেকার বিদেশ থেকে আয়া, বুঝছেন, আমার কাছে বেগা বেগা হইছে, পরে হাজবেন্ড ওয়াইফ বা দুটা বাচ্চা নিয়ে আসছে, বলতে চায় না শরমে, পরে আমি তো বুঝা গেছি গা ভাই, পরে বুঝাই শুনে দিলাম।
শরমে। হ্যাঁ।
এখন কিন্তু প্রত্যেক সপ্তাহে মাল দিতেছে। ওনার শরম ভাঙ্গা গেছে, শরমটা ছিল না ওনার সবচেয়ে বড় বাধা, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু ভালো সেল করতেছে, উনি দোকান নেওয়ার জন্য এখন ট্রাই করতেছে।
আচ্ছা।
এটা দেখেন ভাই 85 টাকা, দেখেন ধরে দেখেন কাপড়টা একদম মোম পালিশের মতো, দেখেন আংটির ভিতরে যাবে, অনেক নরম কোয়ালিটি, যেমন ভালো, 2 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
ওহো, এত সফট কাপড়। আচ্ছা,
এটা 250 টাকাও বিক্রি করতে পারবেন, 85 টাকা মাত্র পাইকারি হোলসেল।
হোলসেল মানে অবিশ্বাস্য একটা প্রাইস।
এত গোপন সন্ধান ভাই, যারা পাইকারি বিক্রি করবেন এটা নিয়ে তারাও কিন্তু ভাই 120 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
খুচরারা অনায়াসে যদি আপনি 200 টাকাও বিক্রি করেন, 85 টাকার মালটা 150 টাকাও যদি মিনিমাম, এটা 150-র নিচে কেউ দাম বলতে পারবে ভাই? দেখেন তো ফেরতে রাখি ইনশাল্লাহ এইসব প্রোডাক্ট যে কোনো জায়গায় হাটে মাঠে গঞ্জে ঘাটে মেলায় আরো বেশি বিক্রি হইব ভাইজান, বুঝছেন?
না এইটা 150 টাকার নিচে তো। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
85 টাকা নিয়ে আপনারা যে যার যত মনে হচ্ছে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
ইচ্ছা থাকলে এই ব্যবসা করার সুযোগ তৈরি হয়।
কাপড় খুবই ভালো ভাইজান, খুবই ভালো।
আচ্ছা
এটা 2 সাইজ L plus XL, jersey নতুন ডিজাইনের ভাইজান। এই যে দেখেন, এই যে এক্সেল, ঠিক আছে? আর একটা সাইজ আছে এল সাইজ, আমি দেখাই দিই আপনাদের। এই দেখেন কালার গুলো, যেমন এই পাশে এল, এমরা হলো এই যে এক্সেল, দেখছেন ভাই?
আচ্ছা,
এইটা যে কোনো জায়গায় দুইটা সাইজ 100 টাকার নিচে আমার মনে হয় না কেউ দিতে পারবে। অরিজিনাল মেশ কাপড় দিয়ে তৈরি, 6টা 7টা কালার ভাইজান, ঠিক আছে?
মানে লাভজনক মাল।
একদম লাভজনক। আপনি ধরে দেখেন না, মেশ কাপড় দিয়ে বানানো, এটা কিন্তু আমরা মেশ কাপড় দিয়ে বানাইছি ভাই।
আচ্ছা
আবার এই যে দেখেন, এই যে এটা হলো মাইক্রো কাপড়, এই যে এমব্রয়ডারি করা, এমবোস করা, এটা 80 টাকার ভিতরে এমবোস করা, কেউ দিতে পারবে না এই এমবোস করা মাল 100 টাকার নিচে, একমাত্র আমরা দিতেছি 80 টাকার ভিতরে ভাইজান এমবোস করা।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো আপনার মেশ কাপড় দিয়ে বানানো, মাত্র 85 টাকায় দিয়ে দিতেছি, দুইটা সাইজ, কালার 6-7টা, খুবই ক্লিন।
আচ্ছা
এটা আপনার 1.5-2 বছর আমি যে মালগুলি দেখাইতেছি ভাই, যদি রং কষ উঠে তারপর আপনি আমার বলতে পারবেন যেগুলো রং কষ কেন উঠলো ভাই।
আচ্ছা
আমি জিনিস পাকা দিতে পছন্দ করি, কাপড় মাপড়, কাপড়ের বাইনও ভালো, মাত্র 85 টাকার ভিতরে। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাল আছে অসংখ্য ভাই, অসংখ্য, কি বলবো আপনার, অসংখ্য মাল আছে, কিন্তু দেখাইলে তো মনে করেন 1.5-2 ঘন্টা হয়ে যাইবো গা ভাই, বুঝছেন, 1.5-2 ঘন্টা লাগে যাইবো গা অনেক।
আচ্ছা। অনেক আইটেম
এই যে দেখেন, এই যে একটা স্টোনের কাজ করা মাল দিয়েছিলাম, দুইটা সাইজ 100 টাকায় দিয়ে দিতেছে ভাই।
সস্তায় দিয়ে দিচ্ছেন ভাই না?
200-র কমে কোথাও পাইতো না বাংলাদেশে। কাপড়টা ধরেন, আপনি ধরেন, ধরেন কাপড়, এইসব কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, বুঝছেন, অনেক কমে 350-400 টাকা বিক্রি করতে পারবো ভাই আমরা, বুঝছেন ভাই।
অনেক কমে। আচ্ছা,
বিভিন্ন কালেকশন নিয়ে কাজ করি, বিভিন্ন কালেকশন, ঠিক আছে। এই যে 70 টাকায়, 70 টাকায় নিয়ে আসলাম, 70 টাকার ভিতরে দেখেন পলো কলারওয়ালা পকেটওয়ালা, যে কলারটা দিয়ে বানাইছি না দেখেন, এটা 120 টাকা 150 টাকার মাল বানানো যেত ভাই।
পলো। আচ্ছা
কলারটা কিন্তু চাইনিজ কলার, খাড়া করেও রাখা যাবো, শুয়ে রাখা যাবো, জ্যাকার করা দেখছেন দাগ আছে কিন্তু সেম এই কলার দিয়ে আমরা চাইলে 120 টাকার মালও বানাই পারতাম, কিন্তু 70 টাকায় মাল বানায় ইনশাল্লাহ দিতেছি কাস্টমারের সুবিধার জন্য।
আচ্ছা
এটা 120 টাকায় যে কেউ বিক্রি করতে পারবে আমার মনে হয়, যদি নিষ্ঠার সাথে বিজনেস করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা।
70 টাকায় দেখাইলাম, বুঝছেন। এই দেখেন, এই যে দেখছেন এই মালগুলো কি,
আপনার এখান থেকে মালামাল নিয়ে অনেকেই কি ব্যবসা করে আজ সফল?
ইনশাল্লাহ ব্যবসা তাল্লা ব্যবসা হইলো ভাগ্যে থাকা লাগে ভাই। আল্লাহ তাআলা যার ভাগ্যে ব্যবসা রাখছে সে ব্যবসা করে তার রিজিক ইনকাম হইব ভাই, রিজিক চলবো।
হুম,
ওখানে মনে করেন একটা লোকের প্লেস নাই, সোনার চান দিলেও বিক্রি করতে পারবো না ভাই, আপনি বুঝতে পারছেন।
প্লেস তো লাগবেই।
প্লেস তো লাগবো, আর বিক্রেতার মুখে মধুও থাকতে হইব, বুঝছেন ভাই। 75 টাকা, 80 টাকা, 85 টাকা এরকম অ্যাভেলেবেল মাল, কলারওয়ালা পকেটওয়ালা। কারণ গ্রামগঞ্জে ভাই বুঝছেন লাগবেই ভাই, পকেট লাগবে, বিড়ি সিগারেট মোবাইল মাস্ট তাদের লাগে।
আচ্ছা
এর জন্য আমরা 75 তৈরি করছি, 80 তৈরি করছি, 85 তৈরি করছি, 95 তৈরি করছি।
আচ্ছা
কি বলবো ভাই, এই যে দেখেন, এই যে 95 টাকার ভিতরে কাপ কলার দেওয়া, এগুলো অন্যান্য দোকানদাররা 120 125 টাকা বিক্রি করে। আব্দুল্লাহ গার্মেন্টস এর হুসের এই যে কলার দেখতেছেন না, হাতা এরকম একটা কাপ আছে, খোলাই দেখাই দিবনি আমি পরে, মাত্র 95 টাকার ভিতরে দিয়ে দিতেছি।
আচ্ছা
এই দেখেন, এই যে এগুলো সব 95 টাকার ভিতরে দিয়ে দিতেছি। কত যে কালেকশন ভাই, আমি দেখাই ইনশাল্লাহ শেষ করা পারব না ভাই, এত কালেকশন।
আচ্ছা,
আর 85 টাকার মালটা যদি দেখেন আমাদের মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আপনার 200 টাকা মালের কলার দিয়ে দিছি ভাই, কাপড়টা ধরেন, সাইজটা দেখেন, একদম গার্মেন্টস কাপড় দিয়ে বানাই দিছি ভাই, ইনশাল্লাহ নিতে বাধ্য, ঠিক আছে।
অবিশ্বাস্য প্রাইস।
আগে একটা মাল করতাম সামনে এক কালার পিছনে আরেক কালার, ওইটা কাস্টমার ক্লেম দিছে, খাড়ার উপরে বাদ দিয়ে দিছি।
বুঝছেন? এখন আমাদের 75 টাকার মাল দিবেন ভাই, সামনে পিছনে এক, ইনশাল্লাহ ঠকার কোনো সুযোগ নাই ভাই। দোকানদার ইনশাল্লাহ ইচ্ছা মতো মাল নিবেন, আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ার থেকে ইনশাল্লাহ 3-4 গুণ লাভে বিক্রি করতে পারবেন ভাই, মাত্র 85 টাকার ভিতরে। দেখছেন কত বড় সাইজ, 85 টাকা।
আচ্ছা,
আগে 95 টাকা বিক্রি করতাম ভাই জান, পাটটা এটা 200 টাকা বিক্রি করা সম্ভব।
কন্ট্রাস্টের
কাপ কলার দেওয়া, এটা প্রচুর চলে ইয়াং বয়সের, আমি দুইটা পরি ভাই, বুঝছেন?
প্রচুর।
হ্যাঁ, এই দেখেন এই যে কাপ কলার দেওয়া,
এই যে কলার, তারপরে বুকের মধ্যে যে কালার গুলো করছেন, এই সব ম্যাচিং করে ফেলাইছে।
ডিজাইন করা, মাত্র 90 টাকায় ভাই।
হ্যাঁ, আচ্ছা, এত কম প্রাইস,
এত পলো-শার্ট মাত্র 90 টাকার ভিতরে দিয়ে দিতেছি আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশের তাইবেন, দেখে ভিজিট করে তারপরে মাল দিবেন।
অনেক সস্তা দিয়ে দিতেছেন।
আর যারা একান্তই মনে করেন আসতে পারবেন না, ইনশাল্লাহ কেউ যদি মনে করেন আপনার যে ধোকাবাজি মনে করেন, তাইলে নেওয়ার দরকার নাই ভাইজান।
আচ্ছা
আপনার 1, 1.5, 2, 3 হাজার টাকার জন্য আমরা বড় লোক হয়ে যাবো না। 15-20 বছর ধরে ব্যবসা করি ভাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
আমাদের ফোন দিয়া কাস্টমার মাল পায় না, বুঝেন? অনেকে আবার টাকা পাঠাইতে সাহস পায় না ভাই। আমরা টাকাটা এর জন্য নিয়ে একটা নিয়ম রক্ষার্থে ভাই, মনে করেন মালটা যে আপনি নিবেন, অনেকেই করে আমরা মালটা পাঠাইলে রিসিভ করে না ভাই, ওই মালটা আসতে আবার আমাদের 500-600 টাকা খরচ হয়ে যায়। দেখেন 90 টাকার ভিতরে ইনশাল্লাহ যারা প্রবাস থেকে বেকার আছেন ইনশাল্লাহ, আর যারা কিছু করবেন মনে করতেছেন, আমাদের এইসব প্রোডাক্ট গুলো নিয়ে 3-4 গুণ লাভে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর দোকানদাররা তো এইসব কোয়ালিটি যাচাই বাছাই করে দেখবেন, ঠিক আছে? 95 টাকার ভিতরে কালার আছে 30টা ভাইজান, 30টা। এই দেখেন কত বড় মাল নিয়ে আসলাম, পিকে পলো, একদম সুতি এক্সেল সাইজ, দেখছেন ভাই?
এটা খুবই আরামদায়ক একটা কাপড়।
সাইড ব্যান্ড কইরা দিছি, সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন কাপ কলার দেওয়া, এইসব মাল কেউ দিতে পারবে? 100 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই, 150 টাকা পাইকারি লাগবে ইনশাল্লাহ।
100 টাকা ভাই, কাপড় মনে হইতেছে আপনার কাছে আইলে মনে হয় কাপড় একবারে সস্তা,
কি বলেন ভাই, আব্দুল্লাহ গার্মেন্টস বরাবরই দিতে পারে ইনশাল্লাহ। এই বছর একটু মালের কোয়ালিটিটা ভালো করছি, কালার গুলো দেখেন ভাই, দেখছেন কালার, দেখছেন কাপ কলারটা, দেখছেন সাইড ব্যান্ড করা, এইসব প্রোডাক্ট 3 বাটনের, দেখছেন?
গর্জিয়াস করে করছে।
অনেকে কিন্তু 2 বাটন দেখ কারচুপি করে, আমরা 3 বাটন মারা কিন্তু ভাই জান।
আচ্ছা
অবশ্যই নিবেন ইনশাল্লাহ। এগুলা শোরুমে ভাই 350-400 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
যারা ফুটে বিক্রি করতে পারবেন এগুলা যে কোনো স্ট্যান্ডার্ড মানুষ পড়তে পারবে ভাইজান। খুবই চমৎকার মাল, মাত্র 100 টাকার ভিতরে ভাই। দেখেন
এটা স্টোনের একটু গর্জিয়াস।
একদম 120 টাকার ভিতরে ব্যান্ড কলার নিয়ে আসলাম, অনেক সস্তায় যে ব্যান্ড কলারটা নিয়ে আসলাম, 3টা বাটন ভাই, স্টোনের কাজ করা, অনেক চিপ রেট, একদম সস্তায় দিয়ে দিতেছি ভাইজান, ঠিক আছে?
আচ্ছা
115 টাকার ভিতরে, কাপড়টা খুবই ভালো ভাইজান, খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা,
কালার গুলো দেখেন, দেখেন ভাই 20টা কালারের ভিতরে আমার প্রত্যেকটা মালে 10টা 15টা করে কালার, ঠিক আছে?
এর মধ্যে কি কালারও আছে অনেক? হ্যাঁ, আচ্ছা,
যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ডাক্স
খুব চলতেছে। হ্যাঁ
খুবই চমৎকার কাপড়ের সাইজ, মেশ কাপড় দেখেন না, কাপড়টা ধরেন ভাই, দেখেন জিএসএমটা দেখেন ভাই, অনেক খুবই ভালো মানের কাপড়, কাপ কলার দেওয়া, একদম সস্তা পানির দামে দিয়ে দিব, ঠিক আছে?
ভাই, এটা তো খুব ভালো মানের কাপড় মনে হচ্ছে।
দোকানদাররা এইসব নিয়ে 3-4 গুণ লাভে বিক্রি করতে পারবেন। যারা হাটে মাঠে গঞ্জে ঘাটে বিক্রি করবেন ইনশাল্লাহ এটা যদি 200 বিক্রি করেন ভাই, তারপর আপনার অনেক লাভ থাকবো।
আচ্ছা আচ্ছা,
যদি 200 বিক্রি করেন কত জানেন ভাই?
কত টাকা?
দিব বলবো 120 টাকা।
হ্যাঁ বলেন।
যারা 200 বিক্রি করবেন 80 টাকা লাভ।
80 টাকা লাভ।
আবার হাতা কিন্তু এক কালার না ভাই, অন্য কালার, হাতা কিন্তু এক কালার, দেখছেন? এই দেখে দেখছেন, হাতা বডি ম্যাচিং করা, 120 টাকা ডাক্সের মাল, জিএসএম ভালো দিয়ে দিলাম, কালার কোর্স গ্যারান্টি করা, ঠিক আছে ভাইজান?
আচ্ছা,
এই দেখেন, এই যে ডাক্সের এই যে আরেকটা ভাই, ঠিক আছে, দেখছেন?
এটা প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
এগুলা খুব শোরুমে বেচার মাল, এগুলা যারা যারা নিতেছে সবাই ফোন করতেছে ভাই ডাক্সের মালগুলো প্রচুর চলে। সাইজ হবে এল এক্সেল, দুইটা করে সাইজ, কারণ এটার এম সাইজটা খুব কম চলে ভাই, যেহেতু মালটা একটু ভালো।
আচ্ছা,
ডিজাইন অসংখ্য অসংখ্য ডিজাইন, ঠিক আছে? যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই দেখেন এই যে ডিজাইনগুলো ভাই, একদম প্রিমিয়াম, খুবই ভালো, সস্তা পানির দামে দিয়ে দিতেছি ভাই।
এবং আপনি এগুলো বিক্রি করতেছেন রেগুলার,
ভাই প্রচুর চাহিদা এই সব মালের, একদম শোরুম ক্যাটাগরির মাল কমে যদি দিতে পারি কেন নিব না মানুষ বলেন ভাই? দেখেন আঠার নাম আঠা, গাম দিয়ে মাল বানায় না, আঠা সেলাই ছাড়া।
মানে সুইংলেস যেটা বলে, সুইংলেস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলাই ছাড়া ভাই, ইংলিশে গুলো বুঝবো না, খাস বাংলায় বলতে হইব।
বাংলা। হ্যাঁ,
150 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই, এম এল এক্সেল শোরুমে বেচার মাল ইনশাল্লাহ সারা বাংলাদেশে কোথাও পাইবো না।
এই দামে পাবে না।
আব্দুল্লাহ গার্মেন্টস যে যত কমে মাল দেয় ভাই, 150 টাকার ভিতরে যারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের দোকানে এসে তারপরে মাল নেবেন। আমাদের কাছে কিন্তু ভাই বাচ্চা মালের অসংখ্য কালেকশন আছে। এটা 2 বছর থেকে 12 বছর দুইটা গ্রুপ কাপ কলার দেওয়া, এটা 90 টাকা পাইকারি বিক্রি করা সম্ভব। এই প্রথম আমরা 70 টাকায় দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা,
70 টাকায় 2 4 6, 2 থাকলে 2 বছর, 6 থাকলে 6 বছর, 8 থাকলে 8 বছর, এরকম ডিজাইন করা। কালার হবে অসংখ্য অসংখ্য কালার হবে ভাই।
খুব কিউট টাইপের মাল এগুলো, হ্যাঁ?
একদম পলো-শার্ট কাপ কলার দেখছেন, পলো-শার্ট এগুলা, এগুলা বাচ্চাদের একদম রাজার মতো লাগবে, যেমন নরম এই পলো-শার্ট দিয়ে কিন্তু বড়দের সমান খরচ পড়ে ভাই।
অনেক সুন্দর লাগবে পরলে। হ্যাঁ আচ্ছা
এইরকম বাচ্চাদের আইটেম আছে অসংখ্য, গোলগলা থেকে শুরু করে এই যে 31 সাইজ 65 টাকা, 75 টাকার মাল 65 টাকা গোলগলা, ঠিক আছে? এইসব প্রোডাক্ট দেখছেন কে দিতে পারবে? অসংখ্য প্রোডাক্ট, অসংখ্য। ওই যে চাইনিজ মাল দেখেন, এগুলো অন্য জায়গায় 100 টাকা পাইকার লাগবে, আমরা দিতেছি মাত্র 2 4 6, 2 বছর থেকে 6 বছর মাত্র 70 টাকায় ভাই।
আচ্ছা,
একদম নরম থেরথেরা পিছলে কাপড়ের মাল, বুঝছেন? আমার প্রত্যেকটা মাল কিন্তু শোরুমে বেচার যোগ্য ভাইজান।
হুম,
দেখছেন 70 টাকায় সারা বাংলাদেশে দিতেছি। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন এই যে ডাক্সের ভাই, ডাক্স দেখছেন, দুইটা সাইজ এল এক্সেল, দেখছেন কাপড় এগুলা।
যে কোনো জায়গায় এগুলা ইনশাল্লাহ 3 গুণ লাভে বিক্রি করতে পারবে, মাত্র 150 টাকা পাইকারি।
আচ্ছা,
যারা যারা নেবেন এগুলা সদরঘাট, গুলিস্তান সব জায়গায় ভাই 200-র উপরে রেঞ্জের মাল। ডাক্সের এই যে আরেকটা নিয়ে আসলাম 155 টাকার ভিতরে, এটা হলো প্রিন্টের ভিতরে ভাই, প্রচুর চলে এগুলো, একদম আপডেট, একদম আপডেট।
কত চাহিদা? অনেক চাহিদা,
শোরুমে বেচার যারা ফুটে বিক্রি করবেন হাটে মাঠে গঞ্জে ঘাটে মেলায়, তাদের জন্য আরো ভালো ভাই, বুঝতে পারছেন একদম।
আরো ভালো।
আর অনেকে বলে যে ভাই আমাকে যে রেট বইলা দেন খুচরারা যায় না দেয়, ভাই খুচরারা কোনোদিন ভিডিও দেখে না। এর এক পিস মাল কিনবার কষ্ট করে ভিডিও দেখবো আপনার বলেন, ওরা দেখবো না, আপনার নিশ্চিন্ত থাকেন।
অবশ্যই, হ্যাঁ, ভিডিও দেখবে, হ্যাঁ,
এগুলো যদি আপনি 400-500 টাকা বিক্রি করতে পারেন, যদি 155 টাকায় নিয়ে আপনি 300 টাকাও বিক্রি করেন, মার্কেটে লাগে 600-700, ওরা জিন্দাগি তো বিক্রিতে ভিডিও দেখবেন, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এইসব নাম্বারে যোগাযোগ করলে পাইয়ে যাইবেন। আর যদি কেউ কুরিয়ারে মাল নিতে চান ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বার দেওয়া থাকবে ভাই। এটা গামালা মাল, একদম এই যে মন করা দেখেন, এই যে মন করা দেখছেন, দাম কত জানেন?
খুব সুন্দর না? মন দেয়া আছে, হ্যাঁ। এটার দামটা
180 পানির দাম, 280 টাকা বিক্রি করে।
180 টাকা
যে সেলাই ছাড়া দেখছেন, কাপড় ধরেন, পাইকারি সম্পূর্ণ হোলসেল, খুচরারা যোগাযোগ করবেন না ভাই।
পাইকারি 180। আচ্ছা, এটা তো চোখ বুঞ্জে 300 বিক্রি করবে
তিনটা সাইজ, এটা 300 টাকা পাইকারি বিক্রি করে ভাই, অন্যান্য জায়গায় 300, 280 পাইকারি বিক্রি করে।
পাইকারি। হ্যাঁ,
একমাত্র আমরাই দিলাম হলো 180 টাকায় পাইকারি। তিনটা সাইজ না পাইলে মাল ফেরত দিয়ে দিবেন ভাই, মাল ফেরত গ্যারান্টি, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর একটা ধামাকা, যারা যারা ভিডিওটা দীর্ঘ হয়ে যাইতেছে তারপরে বলি, 30,000-এর উপরে মাল নিলে আমি কিন্তু কুরিয়ার ডেলিভারি দিয়ে দিই সারা বাংলাদেশে, এটা সম্পূর্ণ ফ্রি, 2 বছর ধরে চলতেছে ভাই।
ফ্রি চলতেছে।
তবে না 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 ভাই, 30,000 টাকা বিক্রি করলে মনে করেন 700-800 টাকা লাভ হইলো, এখান থেকে আবার 300-400 টাকা আবার দিয়ে দিই ভাই, ঠিক আছে?
30,000 টাকা তো আহামরি বেশি মাল না।
ইনশাল্লাহ নিবেন 30,000 টাকার উপরে, 1 লাখ, 2 লাখ, 3 লাখ 50,000, 40, 20, যে যত চান যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, আমরা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
নিশ্চিন্তে স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে মাল দিবেন ভাই। এই মাল কেউ দিতে পারবো? 3 সাইজ বলেন, কেউ দিতে পারবো?
এই দামে।
এই দামে কাপড়টা ধরেন না ভাই, কাপড়টা আপনি ধরেন না, জিএসএমটা দেখেন না, 4 বছর গ্যারান্টি দিলাম কাপ কালার কোষ ভাই, কেউ উল্টাপাল্টা ভাববে না ইনশাল্লাহ।
আচ্ছা
4 বছর পরার পরে বললেন, এই দেখেন, এই যে মন করা কাপ কলার দেওয়া, এগুলো 4 বছর পরে তারপরে বলবেন যে কালার কোষ উঠে নাকি। 150 টাকায়, 150 টাকায়, 160 টাকা বিক্রি করতাম ভাই, 10 টাকা কমাই দিছি কিন্তু ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখছেন এই প্রোডাক্ট গুলো নিয়ে 700-800 বিক্রি করা যায় না ভাই,
মানে দেখতেই মনে হচ্ছে যে এই টাইপের।
একদম শোরুমে বেচার কালার কোষ সম্পূর্ণ গ্যারান্টি। আপনি কাপ কলারটা দেখেন না, হ্যাঁ কাপড় এত উন্নত কাপড় ভাই, একদম মম পালিশ করা মনে হয়, দেখেন নরমটা, স্টিচের দরকার নেই, এটা সাইজ তো দিয়ে দিছি তিনটা, এম এল এক্সেল।
এটা কি কাপড়ের ভিতরে? স্লিপ স্লিপ, হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন 160 টাকার ভিতরে কালার, কাপ, কলার ম্যাচিং করা এইসব মাল, এটা এক্সেল এম এল তিনটা সাইজ আছে। এদিকটা ডিজাইন করা ভাই, দেখেন এটা 600 টাকা বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা,
সেলাই একটু চাপ সেলাই দেওয়া এদিক দিয়ে, সেলাই কোয়ালিটি দেখছেন ভাই, কি বলবো, কাপড় দেখলে আপনার আমি কিছু মাল দেখাই, এগুলো মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই।
এটা একটু ভালো রেটে সেল করতে পারবে।
দেখছেন কালার, এই ব্ল্যাকটা দেখছেন, 600-700 টাকা, একদম খোলাই কিন্তু খারাপ জিনিসটা।
ও, ব্ল্যাকটা তো খুব সুন্দর লাগছে,
এই সব প্রোডাক্ট নিয়ে যে কোনো জায়গায় দেখেন কালার ভাই।
মানে পর্যাপ্ত কালার আছে।
আব্দুল্লাহ গার্মেন্টস আপনি তো আগেই জানেন যে কালারের রাজা ভাই, যেমন সাইজ তেমন কালার। যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ভাই। দোকানদারকে বলতেছি ভাই, যাচাই করে মাল দিবেন ভাই। এটার জিএসএম ভাই কি বলবো, ডাক্সের মালটা দেখছেন 160 টাকার ভিতরে ভাই। দেখেন কাপ কলার ম্যাচিং করা, অনেক আপডেট ভাই, অনেক আপডেট। সবাই বিক্রি করে 250 টাকা, 240 টাকা।
আচ্ছা,
আব্দুল্লাহ গার্মেন্টস নিয়ে আসলো এই প্রথম অনেক সস্তার ভিতরে ভাই, দিয়ে দিতেছি সারা বাংলাদেশেই। এগুলো যদি নিয়ে পাইকারি বিক্রি করেন অনেক লাভবান, 20-30 টাকা 40 টাকা করে পাইকারি আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর খুচরারা যারা বিক্রি করবে তারা 100, 150, 200, 250, 300 টাকা বেচা ব্যাপারই না ভাই। দেখেন মোম পালিশ করা, দেখেন এটার ভিতরে ডিজাইন আছে 7 থেকে 8টা। কাপড়টা ধরেন ভাই, দেখছেন কি কাপড়, 160 টাকার ভিতরে 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এম এল এক্সেল, এটা হলো এল সাইজ, এর ছোট একটা সাইজ ভাই, বড় একটা সাইজ।
আচ্ছা,
যোগাযোগ করবেন আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে ভাই।
আজকে তো অনেক আইটেম দেখাইলেন।
ভাই অনেক আইটেম আমি একটু কমই দেখাই, বরাবর একটু সাজেশনটা বেশি দেই, কিন্তু তারপর আজকে সাজেশন কম দিলাম। দেখছেন মোম পালিশ করা 240 টাকার ভিতরে ধরেন, ঘুমাইসা যাইবো ভাই, ঘুমাইসা যাইবো এইসব প্রোডাক্ট।
ওয়াও, মনে হচ্ছে ঠান্ডা লেগে যাবে কাপড় ধরলে।
তিনটা করে সাইজ, 4টা 5টা, অনেক কালার। এগুলা সম্পূর্ণ শোরুমে বেচার, সব শোরুমে বেচার। যারা ফুটে বিক্রি করেন তারপরেও 115 টাকায় শার্ট কেউ দিতে পারবে? ফুলাতা অসংখ্য কালার হবে ভাই।
ফুল স্লিভ। হ্যাঁ,
হাপাতা দেখেন কত বড় সাইজ করছি, 115 টাকার ভিতরে সুতি, কাইজার, সব ধরনের প্রোডাক্ট আমরা দিয়ে দিতেছি ভাই। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারির সাথেই থাকবেন। চমৎকার এইসব কালেকশন দেখেন, চমৎকার কালেকশন দেখছেন। এগুলা যে কোনো জায়গায় ফুটপাতও যদি এটা নিয়ে যান ভাই, 200 টাকা দাম কইব, আপনার 80 টাকা 85 টাকা লাভ হয়ে যাবে।
আচ্ছা।
দেখছেন প্রোডাক্ট দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারির ভিডিও বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।